যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে এখন গাড়ি চুরির ক্ষেত্রে একটি নতুন ট্রেন্ড চালু হয়েছে। চোরেরা এখন রাতের আধারে গাড়ির যন্ত্রাংশ খুলে নিয়ে যাচ্ছে। চুরি হওয়া জিনিসপত্র পরবর্তীতে সেকেন্ড হ্যান্ড সাইটগুলোতে একশো পঞ্চাশ পাউন্ডেরও বেশি দামে বিক্রি করা হচ্ছে। অনেক ড্রাইভার তাই বাধ্য হয়ে রাতের বেলা তাদের গাড়ির যন্ত্রাংশ লুকিয়ে রাখতে বাধ্য করা হচ্ছে। খবরে বলা হয়েছে, বেশ কিছুদিন ধরেই লন্ডনের বেশ কয়েকটি অভিজাত শহরতলির এলাকার বাসিন্দারা ঘুম থেকে উঠে দেখছেন যে তাদের গাড়ির পিছনের কাচ ভেঙে চোরেরা পার্সেলের থাক চুরি করে নিয়ে গেছে। সাম্প্রতিক কয়েক মাসে প্রিমরোজ হিল, তারপরে কেন্টিশ টাউন, তারপরে হাইগেট এলাকার দুর্বৃত্তরা যানবাহনকে টার্গেট করে গাড়ির যন্ত্রাংশগুলো চুরি করছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
হাইগেটে বসবাসকারী এক মার্সিডিজ ড্রাইভার জানান, গত বারো জুলাই ভোর সাড়ে পাঁচটার দিকে তাকে টার্গেট করা হয়। ওই রাতে তার গাড়ির কাচ ভেঙে ভেতরের পার্সেল চুরি করা হয়। পরে তিনি জানতে পারেন যে তার কিছু প্রতিবেশীও একই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। ওই এলাকার আরও কয়েকজন মানুষের হুন্দাই, তারপরে মিনি, তারপরে জাগুয়ার এবং ভক্সহল বক্সহলকেও টার্গেট করে গাড়ির যে শেলফ সেটা চুরি করে নিয়ে যাওয়া হয়। বাধ্য হয়ে এখন স্থানীয়রা চোরদের হাত থেকে তাদের গাড়ি রক্ষা করার জন্য রাতভর তাদের শেলফ ভিতরে লুকিয়ে রাখতে বাধ্য হচ্ছেন। চুরির এসব অভিনব কায়দা দেখে অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন, অনেকে ভুক্তভোগী হওয়ার পরে সতর্ক হচ্ছেন। তবে চুরির এই খবর জানাজানি হওয়ার পরে হাইগেট সহ বিভিন্ন এলাকার গাড়ির ড্রাইভাররা সতর্ক অবস্থায় রয়েছেন এবং গাড়ির পাহারা দিচ্ছেন। এদিকে চুরির এসব ঘটনায় মেট্রোপলিটন পুলিশ চালকদের পরামর্শ দিয়েছে। মেট পুলিশ জানিয়েছে যে গাড়ি থেকে ব্যক্তিগত জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার মতো বিরক্তিকর অভিজ্ঞতা রোধ করতে সতর্ক থাকতে হবে। চুরি রোধে গাড়ি গ্যারেজে রাখতে হবে এবং গাড়ির ভিতরে লাইট সেটা চালু রাখতে হবে। যারা আইন ভঙ্গ করছে তাদেরকে গ্রেফতার করতে কাজ করছে পুলিশ বাহিনী। Asam Masum, Runner T V, London.
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ। মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।